আহিরির প্ল্যান ভেস্তে দিয়ে রাঙা এবার চিত্রাঙ্গদা সেজে সবাইকে এ পারফরমেন্স করে খুশি করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাচ্চারা যে ড্রেসগুলো দিয়ে নাচ করবে সেই ড্রেসগুলি সবগুলি কাটা। তখনই সবাই রাঙাকে দোষারোপ করতে থাকে। রাঙা তখন সুরসুতা নিয়ে সেখানে ফুল দিয়ে অনেক সুন্দর করে সেলাই করতে থাকে। তখনই অবাক হয়ে যায় সেখানে থাকা সমস্ত গার্জিয়ানরা, আর সবাই বলতে লাগলো রাঙা এটা কি করছে। এদিকে একলব্য অবাক হয়ে তাকিয়ে থাকে রাঙার দিকে। তারপর রাঙা এত সুন্দর করে ড্রেসগুলো বানিয়ে নেয় যা দেখে সবাই খুব খুশি হয়, আর রাঙার পারফর্ম রাঙার নামে সবাই সুনাম করতে থাকে। তখনই বৃন্দা অবাক হয়ে যার বলতে লাগলো এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব। পাঞ্চারি তখন বলতে লাগলো খুব সুন্দর হয়েছে রাঙা। তখন বলতে লাগলো বাচ্চারা না পারফরমেন্স করবে আজকে, খুব সুন্দর করে করবে। তখন রাঙা বৃন্দার দিকে তাকালে বৃন্দা তখন ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো তুমি কি ভেবেছো এটার সাথে আমি জড়িত আছি? না, তুমি ভুল ভাবছো, আমি তো তোমার সাথেই ছিলাম। রাঙা তখন বলতে লাগলো না না দিদিভাই, তোমার আর আমার মধ্যে না ভুল বোঝাবুঝিটা আর তুমি মিটিয়ে নাও, আমরা আমি কেন তোমাকে ভুল বুঝতে যাবো, চলো চলো বাচ্চারা সবাই স্টেজে চলো, আমাদেরকে তো অনুষ্ঠান শুরু করতে হবে। অন্যদিকে দেখা যায় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর মাইক দিয়ে অ্যানাউন্স করতে থাকে সবাইকে স্টেজে আসার জন্য। এদিকে একলব্য রাঙার এই কাণ্ড দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো রাঙা অসাধ্য সাধন করতে পারে। আর অন্যদিকে দেখা যায় স্টেজে লোকজন সবাই এই চলে এসেছে আর প্রোগ্রামও শুরু হয়ে গেছে। এদিকে আহিরি ছদ্মবেশে চলে এসেছে সেখানে, আর সেখানে এসে স্টেজের ম সেখানে ঢুকে পড়েছে, আর সেখানে ঢুকে বসে বসে সমস্ত কিছু দেখতে থাকে আর বলতে লাগলো রাঙা আজকে আমি তোমাকে যে কোনো প্রকারে শেষ করবো, কিছুতে তোমাকে আমি ছাড়বো না। অন্যদিকে দেখা যায় অক্ষয়া তিথির পুজো দিয়ে কিন্তু প্রোগ্রামটা শুরু হবে, তাই পুজোর মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, পুরোহিত মশাই পুজো করছে। তখনই রাঙা তার তীর ধনুকটা হাতে নিয়ে বলতে লাগলো এই উড়ানবাবু তুই আমার ধনুকটাতে একটু সিঁদুর লাগিয়ে দে না, আজকে অক্ষয়া তিথির দিন। তখন এই কথা শুনে অবাক হয়ে থাকে একলব্য। তখন একলব্যের মা বলতে লাগলো কি রে আক্কু তুই কি ভাবছিস, দেয় রাঙার যে তীরধনুকটা ওটাকে একটু সিঁদুর লাগিয়ে দে তো। তখনই একলব্য সিঁদুর কৌটাটা নিয়ে যে তীরধনু সেটাতে সিঁদুর লাগাতে যাবে, তখন আহিরি সেটা কিছুতে সহ্য করতে পারে না, আর আড়াল থেকে আহিরি একটা ঢিল ছুঁড়ে মারে, আর তখনই সিঁদুরগুলি রাঙার কপালে এসে পড়ে আর মুখটু পড়ে। তখন রাঙা অবাক হয়ে যার বলতে লাগলো কে কে আমাকে ঢিল ছুড়লো, এখানে কে লুকিয়ে আছে? তখন রাঙা ভাবতে লাগলো নিশ্চয় কোনো গোপন শত্রু আছে। এদিকে সবাই ভয় পেতে থাকে কে ঢিল ছুড়লো। আর তখনই বৃন্দাবন মনে ভাবতে লাগলো এই কাজটা তো আমি করিনি, তাহলে এই কাজটা কে করতে পারে, নিশ্চয়ই এখানে অন্য কেউ এসেছে যে রাঙার ক্ষতি করতে চায়, আমার প্ল্যানটাকে ভেস্তে দেবে না তো, না আমাকে আরও সাবধান হতে হবে। এদিকে রাঙা খুব রেগে যায় আর তীর ধনুকটা হাতে নিয়ে বারবার এদিক ওদিক করে তাকাতে থাকে আর বলতে লাগলো কে আমার গোপন শত্রু, তাকে আমি ছাড়বো না। তখন অঙ্কুর বলতে লাগলো তুমি কোনো চিন্তা করো না, আমি চারদিকটা দেখছি। এদিকেও আহির তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে। আর বৃন্দা তখন বলতে লাগলো কি ব্যাপার কি করবো পা। তখনই প্রণীতা বলতে লাগলো, আরে রাঙ্গা, যা হয়েছে ভালোই হয়েছে, তীরধনুকে সিঁদুর লাগাতে পারেনি কি হয়েছে, আকুর হাতে সিঁদুরটা তোর কপালে পড়েছে, আরে অক্ষয় তিথির দিন তোর কপালের সিঁদুরটা অক্ষয় হয়ে থাকবে, কেউ তো সিঁদুর আর কেড়ে নিতে পারবে না। রাঙ্গা তখন বলতে লাগলো, না মা, কে এভাবে আমাদেরকে সবসময় গোপন শত্রু হয়ে থাকে, তাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। অন্যদিকে এ বৃন্দা আড়ালে গিয়ে সুব্রতকে বলতে লাগলো, শুনো, এমনিতে একজন এসে গেছে, সে ঢিল ছুঁড়ে না রাঙাকে আরও সতর্ক করে দিয়েছে, তা আমাদের না কাজটা খুব সাবধানে করতে হবে। এদিকে বাচ্চারা যখন পারফরমেন্স করছিল তখন লাইটটা ধরে রাঙা দাঁড়িয়ে থাকে, আর তখন একলব্য এসে তাকে হেল্প করতে থাকে, আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর যা দেখে আহিরি খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, রাঙা, তুমি আমার ভালোবাসাকে কেড়ে নিয়েছো, আমি তোমাকে কিছুতে ছাড়বো না, আমি তোমাকে এ দেখবে আজকে শেষ করে দেব। এদিকে ওদের অনুষ্ঠান শুরু হলে তখনই সভ্য বলতে লাগলো, এবার এবার তাহলে আমারও প্রোগ্রাম। তখনই সভ্যর বাবা বলতে লাগলো, যা বড় খোকা তুই যা। তখন সাত্যকি বলতে লাগলে, আহ তুই যে প্রোগ্রাম করিস না, তুই প্রোগ্রাম করলে না লোকে তোকে জুতো ছিঁড়ে মারবে। অন্যদিকে রাঙাকে বলতে লাগলো, যা তো রাঙা, তোকে তো রেডি হতে হবে, তোকে এক্ষুনি চিত্রাঙ্গদা সাজতে হবে না। কিন্তু রাঙা সেখানে এসে মন খারাপ করে বসে থাকে। এদিকে একলব্যের মা আর কৃষ্ণা দেবী সবাই নাচ করতে থাকে, আর সবাই মুগ্ধ হয়ে সেই নাচটা দেখতে থাকে। আর এদিকে রাঙা তখনও মনে মনে ভাবতে থাকে, কে কে এমন গোপন শত্রু হতে পারে যে আমাকে আড়াল থেকে ঢিল ছুঁড়ে মেরেছে, কে? আমি তাকে ছাড়বো না, আমি তাকে খুঁজে বের করব। এইদিকে সভ্য বলতে লাগলো, আমি না সবাইকে হাসাতেই চাই। তখনই সভ্যর বাবা বলতে লাগলো, হ্যাঁ আমার বড় কাকাটা সবাইকে হাসাতে চায়, কিন্তু তুই তো সেটাও পারিস না। এদিকে আহিরি লুকিয়ে গিয়ে রাঙা তীরধনুকটা হাতে নিয়ে সেখানে একটা ইলেকট্রিক তার পেঁচাতে থাকে, আর সেটা কারেন্টের সাথে জয়েন করে দেয়। অন্যদিকে দেখা যায় খুব সুন্দর করে রাঙাকে চিত্রাঙ্গদা সাজিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?